একটি পণ্যের উৎপাদন খরচ চারশো টাকা। পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান দশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার কাছে বিক্রয় করেন এবং পাইকারি বিক্রেতা খুচরা বিক্রেতার নিকট বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করেন। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত? তো এখানে প্রথম ধাপে পণ্য উৎপাদন খরচ হচ্ছে চারশো টাকা। তো এখানে উৎপাদনকারী দশ পার্সেন্ট লাভ করে, তো দশ পার্সেন্ট লাভ করলে হবে দশ পার্সেন্ট লাভ সহ মোট অ্যামাউন্ট হবে এত এর একশো দশ পার্সেন্ট। পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ, তাহলে এখানে আমরা একশো দিয়ে ভাগ করলাম। তারপর এখানে আমরা শূন্য শূন্য কাটা দিলাম, কাটা তারপরে চার আর একশো দশ এটা গুণ করলে হবে চারশো চল্লিশ টাকা। এখন আবার পাইকারি বিক্রেতা আবার বিশ পার্সেন্ট লাভ করে, খুচরা বিক্রেতার নিকট বিক্রি করে বিশ পার্সেন্ট লাভ করে। তাহলে এখন এখানে হবে চারশো চল্লিশ এর বিশ পার্সেন্ট মানে একশো বিশ পার্সেন্ট। তাহলে পার্সেন্ট মানে একশো, তাহলে এক সংখ্যার সাথে পার্সেন্ট থাকা মানে একশো দিয়ে ভাগ করা। এখন আমরা এই শূন্য শূন্য কাটা দিলাম, তারপর এখানে চুয়াল্লিশ আর বারো গুণ করলে হবে, এখানে চুয়াল্লিশ আর বারো গুণ করলে হবে পাঁচশো আটাশ। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হবে পাঁচশো আটাশ টাকা। তাহলে এখানে পাঁচশো আটাশ টাকাই হচ্ছে এই প্রশ্নের উত্তর।